আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন। চিনন সিল্কের কাজ করা কাপড় নিয়ে আসলাম আপনাদের জন্য। চিনন সিল্কের উপরে সিকোয়েন্সের কাজ করা। তো অনেক অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ অনেকগুলো প্রিন্ট দেখাবো আজকের ভিডিওতে। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, দেখে শেষ করতে পারবেন না যদি শেষ পর্যন্ত না দেখেন, মিস করবেন। হ্যাঁ, সবচেয়ে জোস কালেকশন আছে, মিস করেন না কাপড়গুলো, প্লিজ কাপড়গুলো দেখেন। ওয়াও, প্রত্যেকটা কালার প্রিন্ট এত সুন্দর, এত আনকমন। চিনন এই সিল্ক কাপড়গুলো খুবই জোস একটা কাপড়, নিচে ইনার ছাড়া ব্যবহার করতে পারবেন আপনারা। খুবই সুন্দর দেখেন, সিকোয়েন্সের কাজ করা আছে, বাট সিকোয়েন্সের কাজটাও কিন্তু ওরকম বেশি হিজিবিজি না, হালকা হালকা কাজ করা, একটা স্ট্যান্ডার্ড একটা লুক আছে কাপড়টায়। খুবই সুন্দর একটা কাপড়, কালারগুলো যেমন সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর। আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার কনফার্ম করবেন, অথবা ফেসবুক পেজে চলে যাবেন। এত সুন্দর কাপড় ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি। আপনারা যদি ফেসবুক পেজে না যান তাহলে তো ফেসবুক পেজটা মিস করবে আপনাদেরকে, আর কাপড়গুলো আপনারা মিস করবেন। তো এই কাপড়গুলো বহর আড়াই হাত, এগুলো গজ পড়বে ছয়শো টাকা করে। হ্যাঁ, এগুলো গজ ছয়শো টাকা করে পড়বে। শাড়ি, ওড়না, কামিজ থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন Goj Kapor দিয়ে, কারণ Goj Kapor দিয়ে আপনি যা মন চা তাই বানাতে পারবেন। আপনি আপনার পছন্দের মতো করে ড্রেস তৈরি করে নিতে পারবেন কাপড়গুলো দিয়ে। কাপড়ের প্রিন্ট অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক জোস হবে কাপড়গুলো। আশা করি আপনাদের পছন্দ হবেই আল্লাহর রহমতে। আপনাদের পছন্দের মতো সুন্দর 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 কাপড় নিয়ে আসি আমরা। আর আপনারা যদি না নেন তাহলে আমরা কার কাছে বিক্রি করব বলেন তো আপু? তো প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, আপনাদেরকে আমরা প্রত্যেকটা প্রিন্ট দেখাবো। আরও অনেকগুলো আছে, আপনি একটু ধৈর্য ধরে দেখেন, অনেকগুলো আছে। আপনাদেরকে আমরা একটু ফাস্ট দেখানোর চেষ্টা করি যাতে আপনারা সবগুলো প্রিন্ট দেখতে পারেন, কারণ এখন মানুষের হাতে সময় খুবই কম। মানুষের শর্টস ভিডিও দেখতে চায় বেশি লং ভিডিও থেকে, কিন্তু আপনাদের জন্য আমরা লং ভিডিও করি, শর্টস ভিডিও করি, দুইভাবে আপনাদেরকে আমরা কাপড়গুলো দেখাই যাতে আপনারা দেখতে পারেন কাপড়গুলো, সুন্দর কাপড়গুলো, যাতে মিস না হয় আপনাদের। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন, অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন। আড়াই হাত বড় এই কাপড়গুলো দিয়ে আপনার শাড়ি বানালে ছয় গজ কাপড় লাগবে, কামিজ বানালে আড়াই গজ লাগবে, ওড়নার জন্য আড়াই গজ লাগবে, গাউনের জন্য সাড়ে তিন গজ, চার গজ, যার যতটুকু লাগে। তারপর কট সেট বানাতে পারেন, জামা পায়জামা পাঁচ গজ নিলে হয়ে যাবে যেই কোনো সাইজের। খুবই সুন্দর কালার, সুন্দর প্রিন্ট, এই কাপড়গুলো আপনারা নিতে পারেন নিঃসন্দেহেই। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে এখনই নিয়ে নেন। আর আজকের জন্য পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেস্ট কোয়ালিটি কাপড় আমাদের থেকে অর্ডার করবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।